আপনি একাত্তরের পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে, লুপহোলস গুলো আছে, ওইটা বেয়ে বেয়ে ফেসিবাদ দাঁড়ায় গেছে। আপনি জামাত প্রশ্নটা আপনারা টিকে রাখছেন, ফলত এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা? আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। একটা টার্ম নিয়ে অনেকেই বিরোধিতা করতেছেন, ছাত্র নাগরিক কেন বলতেছে? Because আমি স্টেট চাই, স্টেটে সিটিজেন থাকে, পিপল অবশ্যই থাকে, পিপল তো কাঠামো, প্রথমকার কাঠামো। আমি বলতেছি এটা ভবিষ্যমুখী হিসেবে, এটা নিয়ে আমরা আরেকটা তর্ক আরেকবার করবো, কিন্তু আমি বলতেছি যে এখানে আওয়ামী লীগের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে রিকনসাইল করবেন? আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকিয়ে রাখা হবে? এটা বিএনপির ফেসিবাদ হইলেও তো এটা বিরোধিতা আমার করতে হবে। ফলত এই কোয়েশ্চেনগুলো আপনারা মাথায় রাখেন যে রিকনসিলিয়েশন প্রসেসটা কি হবে এই ন্যাশনের, এই দেশের মানুষগুলো একজোট হবে কিভাবে? এই দেশের মানুষগুলো এই যে বিশ থেকে পঁচিশ দিন একটা ধারণাকে একটা জায়গায় এসে একমত হয়ে গেছে এবং ওখানে কোনো বিভাজন ছিল না, ওই বিভাজন এই যে ছিল না, এটাকে আপনি রিঅ্যানেক্ট করবেন কিভাবে? আমি বারবার এই কথাটা বলবো, রিঅ্যানেক্টমেন্ট নিয়ে ভাবতে হবে। এবং এখানে আমরা একটা কোয়েশ্চেনকে ডিল করছিলাম যখন আমরা বিভিন্ন আড্ডা চক্র পাঠচক্র করছি যারা আন্দোলন নেতৃত্ব দিচ্ছে তাদের সাথে, সেটা হচ্ছে আমরা তখন দেখতাম যে বিএনপি একত্রিশ দফা দেয়, এ আঠাশ দফা দেয়, ও এটা দফা দেয়, কিন্তু কোথাও সমাজ নিয়ে কথা নেই, সবাই রাষ্ট্র নিয়ে ব্যস্ত। রাষ্ট্র কি মানে রাষ্ট্র কি এমনি এমনি তৈরি হয়ে যায় বায়বীয় জিনিস? সমাজের ভিতর দিয়ে তো রাষ্ট্রটা গড়ে উঠবে। এখন আপনি সোশ্যাল ফেসিজম রাইখা কেমনে আপনি রাষ্ট্রীয় ফেসিজম দূর করবেন? সোসাইটির ভিতরে যে ফেসিজমের যে বিভিন্ন প্রবণতা, সেটা ধর্মীয় জায়গা থেকে হইতে পারে, এটা বিভিন্ন চেতনাগত জায়গা থেকে হইতে পারে, এটা ঐতিহাসিক বিভিন্ন স্মৃতির কারণে হইতে পারে। সেই জিনিসগুলোকে আপনারা না ডিল করে রাষ্ট্রকে কিভাবে ফেসিস্ট মুক্ত করবেন? আমরা কিন্তু এই কোয়েশ্চেনটা করছি এবং ওই জন্য আমরা দুইটা টার্ম বলছি যে দায় ও দরদের সমাজ, ওগুলো টার্মের টার্মিনোলজির খেলা, আপনারা অন্য নামও দিতে পারেন ওগুলো, কিন্তু কথাটা এখানে যে মিলবো কিভাবে আমরা, আমার আমার নেশনকে আমি একযোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে? আপনি যখন ইউক্রেন কোয়েশ্চেন আছে, শশী থারুর এবং মোদির কথার ভিতরে কোনো ডিফারেন্স নাই। আর আমার আমি যখন এখানে ইউক্রেনের কোয়েশ্চেন আছে, বিএনপি আমেরিকাপন্থী, ওই আওয়ামী লীগ হচ্ছে ভারতপন্থী বা রাশিয়াপন্থী। তো নেশনটা কোথায় দাঁড়ায় আছে? স্টেট বলতে যে জিনিস, স্টেটটা তো এমন একটা জিনিস হইতে হবে যেটার ভিতরে একটা রিকনসাইলড প্রসেসের ভিতর দিয়ে আমি এক জায়গায় গিয়ে দাঁড়াবো। আমার দেশটাকে তো আমি এক জায়গায় দাঁড়া করে রাখতে হবে।
ওইটাতে আমি রাখতে পারিনি, এবং এখনো আরেকটা সম্ভাবনা তৈরি হয়েছে, রাখতে পারবো না। আমি কোনো রকম এরকম বলতেছি না ব্ল্যাঙ্ক চেক দেন। আমি একটু আগে একজনের সাথে বলতেছি ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করেন, এসব গিমিক নাটক পাটক বন্ধ করেন, এরে ধরছি ওরে ধরছি, সবগুলোর একসাথে হাজতে ঢুকান, ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন, সবাইকে বিচার করেন, অন্যদেরকে ছেড়ে দেন, অন্যদের হয়রানি করা বন্ধ করেন। সিম্পল, এটা এত বড় কিছু না, এটার বিশ্বব্যাপী এটার উদাহরণ আছে। এবং বিচার করার পরে সোসাইটিতে ওই লোকটাকে রিহ্যাবিলিট করতে হবে। আপনি আরেকটা জামাত শিবির বানাইতে পারেন না যে যেখানে দেখবো কি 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 একটা একটা শিবির ধর ধরিয়ে দেওয়া যাবে। আমি কি বলবো ছাত্রলীগের এই কথা বললে এই রাষ্ট্র টিকবে না? বলো তো। আমি বলবো যে আমি অনেক কথা অগোছালো ভাবে বলছি। এই জিনিসগুলো হচ্ছে যে আমাদের কনসিডারেশনের, কন্টেমপ্লেশনের বিষয়। সেলফ, আমি আরেকটা কথাও বলছি, সেলফ, আমরা ওই সময় সেলফ নিয়ে বলছি, এগুলো আমাদের ওই সময়ের এই বটতলায় বসে তিরিশ কি বলে বিশ তিরিশ জনের আড্ডা ছিল ওই সময়। ওখানে বলছি লাইফ স্টাইল যদি চেঞ্জ না করেন একেবারে নিচের জায়গাতে, তাহলেও তো আপনি ফেসিবাদ দাঁড়াইতে পারবেন। আপনার আপনার লাইফ স্টাইলের ভিতরেও ফেসিজম আছে। ফলত আপনারা উপরি কাঠামো থেকে ফেসিজম দূর করবেন, সংবিধান সংবিধান সভা বানাবেন, বা মানে অনেক তো খেলা আছে, গঠন আরো অনেক কিছু করবেন, কিন্তু জনগণ ব্যক্তিটা কোথায় আছে? ব্যক্তি মানুষের যে হাজার হাজার, এখানে অনেকে কথা বলতেছে, এই যে ভাই বললো ইম্পালসিভ হয়ে গেছে তরুণরা, তরুণদের ইম্পালসিভ জিনিস। আরেকটা কথাও আছে এটার পিঠে, যে তরুণরা তো ট্রমাটাইজডও হয়েছে। ঢাকা শহরের লাখ লাখ, ঢাকা শহরের না, মফস্বল বিভিন্ন এলাকার তরুণরা ট্রমাটাইজড হয়েছে। আপনি তাদের ট্রমা কিভাবে ডিল করবেন? এই মানসিক স্বাস্থ্যের সমস্যা আপনি কিভাবে ডিল করবেন এই নতুন রাষ্ট্র? ফলত অনেক কোশ্চেন আছে, কিন্তু এই যে ব্যক্তি পর্যন্ত তো পৌঁছাইতে হবে। ব্যক্তি সমাজকে আমি পরিগঠন করলে আমি রাষ্ট্রকে এদিক ওদিক করতে পারবো, কিন্তু রাষ্ট্র আবার আমি সার্বভৌম করবো কিনা ওই তর্কেও আমাকে থাকতে হবে। রাষ্ট্রকে আমি আবার সার্বভৌম করে ফেলবো কিনা। ফলত অনেক অগোছালো কথা বলে ফেলছি, ক্ষমা করবেন, আমি অনেক ছোট মানুষ। তো এতটুকুই কথা, আপনাদের সাথে আরো কথা হবে, কিন্তু আমি বলে রাখলাম যে আন্দোলনের ভিতর, গভর্নমেন্টের ভিতর এবং সামাজিক বা রাজনৈতিক পরিসরের ভিতর অনেকগুলো তর্ক আছে যেটা আসলে খাপ খায় না। এই খাপ খাওয়ার জায়গাটা তৈরি করতে হবে যাতে আমরা সেম পেজে থাকি এবং বাংলাদেশ রাষ্ট্র নিয়ে আমাদের যে স্বপ্নটা আছে, স্বপ্নটা একটু বড় করে দেখতে হবে। এটা এইটা যে এতদিন, আমি শুধু একটা কথা বলে শেষ করি, কেন আমরা সভ্যতা রাষ্ট্রের কথা বলতেছি। যতদিন আপনি বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে থাকবেন, ডিজিএফআই এনএসআই আপনাকেই মারবে। আর যদি আপনি মনে করেন বাংলাদেশ রাষ্ট্রকে আপনি গ্লোবাল গ্লোবালে দাঁড় করাবেন, তাহলে ভিন্ন ঘটনা ঘটবে।